Welcome back to my channel Chumki family. Hello বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? এই গরমে আমাদের এখানে কিন্তু প্রচণ্ড বৃষ্টি হচ্ছে বন্ধুরা। আমাদের এখানে খুব ঠান্ডা পড়ে গেছে। আজকে তিন চার দিন ধরে এক নাগাতারে তুফান বৃষ্টি হচ্ছে, তার জন্য আমাদের এখানে ঠান্ডা পড়ে গেছে। আমাদের এখন পাকাও লাগছে না, এসিও লাগছে না, আমরা পাকা ছাড়াই ঘুমোতে পারছি এখন। তো বন্ধুরা চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। কেমন আছো সবাই বলে দিও কমেন্ট করে, আর বন্ধুরা একটা করে লাইক দিয়ে দিও, ঠিক আছে বন্ধুরা? চলো তাহলে গুড মর্নিং। সকাল সকাল চলে এলাম রান্নাঘরে। এখন আমি রান্না করব। তো আমার দেখতে পাচ্ছ এখানে আমার ভাত উতরে গেছে, ভাত ফুটছে, টকবক টকবক করে ফুটছে আমার ভাতগুলো। তো বাজার নিয়ে এসেছে, এখানে সবগুলো রেখে দিয়েছি নিচে। আর দেখতে পাচ্ছ আমি রসুন ছড়িয়ে নিয়েছি। রসুনগুলোকে এখন একটু ভাত থেকে গরম জল নিয়ে চুবিয়ে রাখছি, তারপর হাত দিয়ে ডলা দেব, উঠে যাবে চামড়াগুলো। ঠিক আছে বন্ধুরা, এভাবে ডলা দিলে হয়ে যাবে, আমার রসুনের চামড়াগুলো উঠে যাবে। তো দেখতে থাকো বন্ধুরা। আর এখানে লেবু শসা এনেছে। লেবু শসা না খেলে গরমের দিনে একদম মরে যাব আমরা, তাই না বন্ধুরা? তো এখানে এনেছে আলু পেঁয়াজ। তো দেখো আমি একটা আলু পেঁয়াজগুলোকে একটা পাতিলের মধ্যে নিয়ে নিয়েছি। মাটির হাঁড়ি হয় না, পাতিল বলি আমরা, ওই বড় চেয়ে একটা পাতিল নিয়ে নেবে, ঠিক আছে বন্ধুরা? তো এখানে পাতিলের মধ্যে আলু পেঁয়াজ রসুন সব তোমরা একসাথে রাখতে পারবে, কিন্তু একটা আলু পেঁয়াজ রসুনও পচবে না, ঠিক আছে বন্ধুরা? না হলে আমরা যদি অন্য জায়গাতে এক জায়গাতে রাখি আলু পেঁয়াজ রসুন, তাহলে কিন্তু পচে যায়। তবে আমার পাতিলটা একটু ছোট হয়ে গেছে বন্ধুরা, তার জন্য আমি মানে সবগুলোকে রাখতে পারছি না। তো তোমরা যদি পারো একটা বড় পাতিল নেবে, বড় পাতিলের মধ্যে রাখবে, তাহলে দেখবে ভালো থাকবে, ঠিক আছে বন্ধুরা? আর এখানে দেখো আমার ভাতগুলো টকবক করে ফুটতে ফুটতে হয়ে গেছে মনে হচ্ছে। দাঁড়াও দেখছি হয়ে গেছে কি না। হ্যাঁ, আমার ভাতগুলো একদমই হয়ে গেছে। কিভাবে বুঝবে? এভাবে হাতে না টিপে ভাত হয়ে গেছে কি না, মাঝখানটা ফেটে গেছে কি না সেটা দেখবে, তাহলেই বুঝতে পারবে যে আমার ভাতটা কি হয়ে গেছে। তো আমার ভাত হয়ে গেছে, ভাতের মার গেলে নিয়েছি। আর এখানে বসে গেছি আমি সবজি কাটতে। তো সবজি কাটার সময় কি করবে, নিচে একটা এরকম কিছু একটা দিয়ে নেবে পুরাতন, তো সবজির চামড়াগুলো যখন আমরা এভাবে কাটবো তখন দেখো এটার মধ্যেই পড়বে সব, তাহলে পরে আর আমাদেরকে তুলে নিতে হবে না। আমরা এই সবজির চামড়াগুলোকে দিয়ে একটা কাজ করতে পারবো, তাই না বন্ধুরা? তো দেখো আমি আলু কেটে নিচ্ছি, এখানে পেঁয়াজ কাটবো, রসুন তো ছোলানো হবেই, ভিজিয়ে রেখেছি। তো আজকে বুঝতেই পারছো কি রান্না করব। তো আজকে একটু মাংস রান্না করব বন্ধুরা। তো দেখো পেঁয়াজ কাটার সময় এভাবে পেঁয়াজের চামড়াগুলো ফেলে দেবে। পেঁয়াজের চামড়াগুলো ফেলে দিয়ে কি করবে বলো তো বন্ধুরা, পেঁয়াজের চামড়াগুলো ফেলে দিয়ে জলের মধ্যে চুবিয়ে রাখবে। দেখবে আমরা যখন পেঁয়াজ কাটি তখন হচ্ছে চোখে জল আসে, তো যখন চামড়াগুলো ফেলে দিয়ে জলে চুবিয়ে রাখবে তখন কষটা সরে যাবে, তখন দেখবে আর আমাদের মানে হচ্ছে এ চোখে জল আসবে না, ঠিক না বন্ধুরা? তো আমার এই টিপসগুলো কেমন লাগে তোমাদের আমাকে কিন্তু একবার কমেন্ট করে হলেও জানাবে, ঠিক আছে? তো আমি ছোট্ট ছোট্ট করে কিছু কিছু টিপস তোমাদের সঙ্গে শেয়ার করি, তাই না? তো কেমন লাগে সেটা একটু আমাকে বলে দিও, তাহলে আমার দিতেও ভালো লাগবে। তো আমি দু টুকরো করে জলে ফেলে দিচ্ছি পেঁয়াজগুলোকে, ঠিক আছে বন্ধুরা? তো তোমরা আমার ভিডিওটা দেখবে, আর হচ্ছে নতুন বন্ধুরা যদি এসে থাকো সাবস্ক্রাইব করে পাশে থাকবে, পাশের বেলটা অন করে দেবে, আর আমি যখনই ছোটোখাটো ভিডিও দেবো তখনই তোমাদের কাছে পৌঁছে যাবে। আর এখানে দেখো আমি চামড়াগুলোকে নিয়ে নিয়েছি। তো চামড়াগুলোকে কি করব বলো তো বন্ধুরা, একটা পচা আলু ছিল ওইটাকেও কেটে নিয়েছি, এখনই আনলো দোকান থেকে, সেটাই পচা পড়েছিল মানে ভিতরে আর কি। তো ভিতরটা তো আর দেখে আনানো যায় না, তাই না? তো এগুলোকে একটা গাছের গোড়াতে দিয়ে দেবে চামড়াগুলোকে, দেখবে গাছের মধ্যে সার হবে। তো এখানে ওখানে না ফেলে দিয়ে গাছের গোড়াতে ফালাবে, গাছটাকেও সার দিতে পারবে। আর এখানে আমার হয়ে গেছে রসুন ছুলানো হয়ে যাচ্ছে, এখানে আমার দেখতেই পাচ্ছ ডলার সাথে সাথেই রসুনগুলো চামড়াগুলো উঠে আসছে। তো তোমাদের এই টিপসটা কেমন লাগলো আমাকে জানাবে কমেন্ট করে, আর তোমরা যদি পারো করে দেখতে পারো, হ্যাঁ হয়ে যাবে। তো আমার তো সময় হাতে বেশি নেই, দশ পনেরো মিনিটের মতো ভিজিয়ে রাখলে মোটামুটি হয়ে যায় কিন্তু। ঠিক আছে বন্ধুরা। তো দেখো আমার রসুনগুলো কিন্তু মোটামুটি ছুলানো হয়ে গেছে, এটাতে একটু রয়ে গেছে, তো এক হাতে এক হাতে করছি তার জন্য হচ্ছে না তাড়াতাড়ি করে, ঠিক আছে? তোমাদেরকে দেখানোর জন্য একটু তাড়াতাড়ি করেছিলাম, এই আর কি ঘটনা। মানে ভিডিও করার সময় কি আর তোমার মানে দেরি হলে হয়, তাড়াতাড়ি করতে হয়, তাই না বন্ধুরা? তো কতক্ষণ আর মোবাইল ধরে রাখবো বলো তো? তো আমি সব কিছু রেডি ফেডি করে এখানে বসিয়ে দিয়েছি মাংস রান্না। তো আমার মোটামুটি মাংসটা বসিয়ে দিয়ে নাড়াচাড়া করে দিয়েছি।
এখন একটু ঢাকা দিয়ে রাখবো, কেননা আমি আলু দিয়েছি অনেকগুলো মাংসটার মধ্যে। কেন বলো তো, আমার মেয়ে না মাংসের টুকরা খায় না, আলু খেতে ভালোবাসে। তার জন্য কি বললাম, কি করলাম বলো তো, বেশি করে আলু দিয়ে দিয়েছি। তো আলুগুলোকে একটু বড় বড় করে দিয়েছি। তো দেখো আমার মাংস রান্নাটা মোটামুটি হয়ে এসেছে, মোটামুটি না একদমই হয়ে গেছে। কালারটা দেখো খুব সুন্দর এসেছে। তবে রান্নাটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করিনি, তবে পরে একদিন শেয়ার করব। ঠিক আছে বন্ধুরা, এরকম লাল লাল ঝোল আমার মেয়ে খুব পছন্দ করে। চলে আসলাম বিকালবেলা বন্ধুরা। তো গিয়েছিলাম দোকানে, দোকান থেকে কি আনলাম বলো তো, একটা তেল আনলাম, একটা পাউডার আনলাম, একটা শ্যাম্পু আনলাম, একটা ফেয়ার লাভলি আনলাম। এই গরমের মধ্যে সিম্পলি সাজবাজ। তো দেখো আমার মেয়ে বলেছে একটা মেহেন্দি আনতে, তো একটা মেহেন্দিও নিয়ে আসলাম ওর জন্য। ঠিক আছে বন্ধুরা, তো দেখো আমি একদম সিম্পল কিছু সাজনের জিনিস নিয়ে আসলাম। তো একটা শ্যাম্পু নিয়ে আসলাম। এখন যা গরম পড়েছে, হ্যাঁ দু একদিন পরে পরেই নাকি শ্যাম্পু করতে হয়, না হলে মাথা চুলকাতে থাকে ঘামে, তাই না বন্ধুরা? তো একটা তেল এনেছি, একটু একটু করে আমার শ্যাম্পুর পরে মাথার তালুর মধ্যে তেল দিতে হয় তার জন্য। আর একটা পাউডার নিয়ে এসেছি, যদি একটু দেই দেবো গালে টালে একটু সুন্দর হবো, তাই না? ফেয়ার লাভলিটা মেখে তারপর পাউডারটা দিলে একদম সাদা হয়ে যাব। এমনিতে তো আমি কালো, দেখতে ভালো না, তো পাউডারটা দিলে আমি একটু সুন্দর হয়ে যাব, তাই না বন্ধুরা? তো এগুলো দেখে না আমার খুব এখনই সাজতে ইচ্ছে করছে বন্ধুরা। তো যাই এগুলোকে গুছিয়ে রাখি, গুছিয়ে রেখে তোমাদেরকে আরও একটা জিনিস দেখাবো। তো চলো বন্ধুরা, ওই জিনিসটা না আরও লোভনীয় জিনিস। তো চলো বন্ধুরা, স্কিপ করো না, স্কিপ করো না, একদম স্কিপ করো না। অনেক দাম বেড়েছে জিনিসের, তাই না বন্ধুরা? এক তো ছোটো ছোটো জিনিসের এত দাম, আর বলে লাভ নেই। শুধু পাউডারটা দশ টাকা, আর হচ্ছে মেহেন্দিটা দশ টাকা, আর দেখো এটা বাষট্টি টাকা হয়ে গেছে, আর তোমার এটা দশ টাকা। আর তেলটাও অনেক দাম, শ্যাম্পুটাও অনেক দাম, মানে কি বলবো, কোনো জিনিসের মধ্যে হাত দেওয়া যাচ্ছে না। তো চলো আরেকটা জিনিস বলেছিলাম, তো দেখো আমাদের গাছের আম দেখতে পাচ্ছ বন্ধুরা, কত বড় বড় হয়ে গেছে। তো আমগুলো পেড়ে নিয়েছি, তোমাদের দাদাভাই বলেছিল আমের আচার বানাতে, তার জন্য সকালবেলা পেরে নিয়ে চলে আসলাম। তো দেখো খুব সুন্দর কত বড় বড় আমগুলো, তো অল্প করে নিয়ে এসেছি। এখন দেখি আচারটা বানাবো, তোমাদের সঙ্গে শেয়ার করব। ঠিক আছে বন্ধুরা, আর কে কে আচার খাবে আমাকে একটু কমেন্ট করে জানাবে, আমি তোমাদের জন্য রেখে দেব। ঠিক আছে বন্ধুরা, তো যখনই আচার বানাবো তখনই তোমাদের সঙ্গে শেয়ার করব। কত বড় বড় হয়ে গেছে আমগুলো, আর কয়দিন পরে পেকে যাবে। কিন্তু কি হচ্ছে বলো তো, তুফানে সব আমগুলো পড়ে যাচ্ছে। তার জন্য ভাবলাম যে পেরে এনে একটু আচার বানিয়ে রাখি। যা তুফান হচ্ছে আজকে কয়েকদিন আমাদের এখানে, আর বলার কথা না। তো এ হলো কথা আর কি বন্ধুরা। দেখো এখানে কষও পড়ে গেছে, কাঁচা আম তো তার জন্য। তো সিন কাগজে নিয়ে রেখে দিয়েছি, এখন যখন বানাবো তখন জলে চুবিয়ে কেটে নেব আর কি। তো আমার ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা, আশা করি তোমাদের ভালো লেগেছে। একটা লাইক একটা কমেন্ট করে দিয়ে যাবে বন্ধুরা। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।